আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকেও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার তো প্রতিদিনের কাজ এখন হয়ে গেছে ভিডিও বানানো, কিন্তু আমি সেরকম কোনো ভিডিওই করতে পারি না। ব্যস্ততাও বলবো না, কিন্তু আসলে ফেসবুকে ঢুকলে এখন এত এত ভিডিও, কিন্তু সেই মাঝে আমি যে কি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব আসলে সেটা বুঝেই উঠে পারতেছি না। তো যাই হোক, অবশেষে আমি যেগুলাই কাজ করি, যেখানে যাই, ওগুলাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করি। আপনারা যেহেতু আমাকে এত এত সাপোর্ট করেন, এত ভালোবাসা দেন, আর আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমি এতটুক চলে আসতে পারছি আলহামদুলিল্লাহ। আজকে আমার 6K এর উপরে ফলোয়ার ডান, তো আবার এবং ফেসবুক মনিটাইজেশন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো এখন তো আমার কাজ ভিডিও দেওয়া, তাই এখন আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি আমার সঙ্গেই থাকবেন আর এভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে এভাবে এগিয়ে নিয়ে যাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি তো ভিডিও বানাইতে অনেক উৎসাহিত হই। আর আমি মনে করি প্রত্যেকটা মানুষকে, যেহেতু আল্লাহ আমাদের একটা জীবন দিছে, আমাদের জীবনে কিছু সময় আমরা পাই নিজের প্রয়োজনীয় ব্যক্তিগত সময় বাদ দিয়ে, তো আমাদের সবাইকে সময়টাকে কাজে লাগানো উচিত। আর যেহেতু এখন অনলাইন সিস্টেম এত সুযোগ সুবিধা ভালো, বর্তমান যুগে এসে আমরা এত অত্যাধুনিক যুগে চলে আসছি আলহামদুলিল্লাহ। এই যুগে যেহেতু মেয়ে বলেন ছেলে বলেন ঘরে বসে খুব সহজে কোনো না কোনো কিছু কাজ করার ব্যবস্থা আছে, তো কেননা আমরা শুধু শুধু বসে থেকে সময়টা নষ্ট করব আর পরনিন্দায় ব্যস্ত হব। তো পরনিন্দা না করে, ডিপ্রেশনে না যেয়ে নিজেকে ব্যস্ত রাখা এবং নিজে কিছু কাজ করে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের সকলের উচিত। আমি বলবো যে মানুষ চাইলেও কিছু করতে পারবে না, আল্লাহ যতক্ষণ পর্যন্ত মানুষকে দিয়ে যেটা না করাবেন সেটা কখনোই সে করতে পারবে না। তবে আমাদেরকে সবসময় চেষ্টা করে যেতে হবে কিছু না কিছু করার জন্য এবং ভালো কিছু করার জন্য। তো আমি বলবো, অনেকেই আমাকে বলেন যে আপনি কেন এখন ভিডিও করেন। অবশ্য আমার ফেসবুক ফ্যান ফলোয়াররা কেউই বলে না, হয়তো আত্মীয় স্বজনরা অনেকেই বলেন যে কেন আমি এখন এখানে আসছি, আমার তো জীবন এখন অনেকটাই শেষের দিকে, আমার মেয়েরা পড়াশোনা করছে, পড়াশোনা করে ফেলছি, আমার মেয়ে আমেরিকায় থাকে, কেন আমার হাজব্যান্ড আল্লাহর রহমতে ভালো চাকরি করে, আমি কেন করতে আসছি। কিন্তু আমি বলবো যে সবার তো সব সময় আল্লাহ তাআলা সুযোগ করে দেন না। তো কারো জীবনে শুরুতে সাফল্য অর্জন করতে পারে, কেউ শেষে করে, কেউ মাঝখানে করে, কেউ বা সব সময় করে, কেউ আবার কিছুই করতে পারে না। তবে যেভাবে আমাদেরকে রাখছেন আলহামদুলিল্লাহ। তবে আমি বলবো যে আমি এখানে আসার কারণ হলো, আমি যেহেতু শুরুতে করতে পারি নাই, আমি আমার প্রথম জীবনে আমি খুব কম বয়সে আমার বিয়ে হয়ে গেছে, তখন আমার বাচ্চা হয়ে গেছে, আমার সন্তানদেরকে সময় দিছি, সেই সময়টা সন্তানদের পিছনে সময় দিয়ে এখন যেহেতু আমার ফ্রি টাইম, এজন্য আমি চাই যে নিজে কিছু করি এবং আমার হাজব্যান্ডের আমি সাপোর্ট অনেক পাই আলহামদুলিল্লাহ, আমার পরিবার আমার মেয়েদের অনেক সাপোর্ট পাই। এজন্য আমি চাই কিছু একটা যদি করতে পারি, সময়টা আমার কেটে যায় এবং কিছু পয়সা উপার্জন করতে পারি, তাহলে ক্ষতি কেন?
তাই এটাই আমি বলবো। তো অনেকে আপনারা কাজকে কখনো ছোট বলে দেখবেন না, আর কোনো কাজই গুনাহ না যদি আপনি সৎভাবে থাকতে পারেন, সৎ থাকেন, হালাল ইনকাম করেন, অন্যকে না ঠকান, পরনিন্দা না করেন। আর অনেকেই আমরা যারা বুঝি না, তারা মনে করি যে ফেসবুক, সোশ্যাল মিডিয়া কাজ করা মানে এটা মনে হয় গুনার কাজ হবে না। দেখেন, পৃথিবীতে আপনি যদি নিজে সৎ থাকেন, নিজে যদি ঘুষ না খান, অন্যের হক মেরে না খান, তাহলে কেন এখানে? কিন্তু একসময় আমরাও ভাবতাম যে ব্যাংকে চাকরি করা মনে হয় গুনার কাজ, এটা হালাল চাকরি না। কিন্তু দেখেন, ব্যাংক ছাড়া কি কোনো একটা মানুষ আমরা চলতে পারি? কোনো না কোনোভাবে আমরা ব্যাংকের সাথে জড়িত। কেউ ব্যাংকে টাকা রেখে সুদ খাচ্ছে, সেটাও জড়িত। কেউ ব্যাংকে প্রবাসীর ভাইরা যে বিদেশে থাকে, তারাও যখন টাকা পাঠায়, আমাদের বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, সেটা তো ব্যাংকের মাধ্যমে পাঠায়। তাইলে দেখেন, যে কাজটাকে আমরা ভালোভাবে ব্যবহার করবো, সেটা অবশ্যই ভালো হবে। আর আপনি যদি হালালভাবে উপার্জন করেন, ঘুষ খান, আপনি যদি অন্যভাবে করেন, সেটা তো আপনার জন্য গুনাহ হবেই। এজন্য আপনাকে নিয়ত ঠিক রাখতে হবে, সৎ থাকতে হবে, তাহলে সব কাজই আপনার জন্য জায়েজ। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। আমি জানি না আমি কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি, তবে এটা জানি আমার বোঝানোর থেকে আপনাদের বোঝার ক্ষমতা অনেক বেশি। যারা যারা আমার ভিডিওটা আজকে দেখছেন, আশা করি বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।